বিজেপি সরকার শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষীদের ওপর বিদ্বেষমূলক প্রচার ও বৈষম্যের প্রতিবাদে ঝাড়গ্রাম হিন্দু মিশন মাঠ থেকে পাঁচমাথা মোড় পর্যন্ত বিশাল মিছিল ও জনসভা অনুষ্ঠিত হয়। সম্প্রতি উড়িষ্যা, দিল্লি এবং কোচবিহারে পরিযায়ী শ্রমিক ও চাষিদের ওপর বাঙালি বিদ্বেষের ঘটনা ঘটে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বিভিন্ন জায়গায় পথসভা ও মিছিল করে তৃণমূল কংগ্রেস। ঝাড়গ্রাম জেলায় মিছিলের নেতৃত্ব দেন ঝাড়গ্রাম লোকসভার সাংসদ কালিপদ সোরেন, জেলা তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর অজিত মাহাতো, গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতো ও অন্যান্য বিধায়ক ও তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব।
এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ রাজপথে নেমেছেন শুধুমাত্র মানুষের অধিকারের জন্য।
এই বাংলায় ভারতবর্ষ পথকে দেখায়। তাই আপনি যত চেষ্টা করুন না কেন, আমাদের বাংলার মধ্যে যতক্ষণ বাংলার বাঘিনী থাকবে, অগ্নিকন্যা থাকবে, এই বাংলা সুরক্ষিত থাকবে।
আমাদের যে সমস্ত কর্মী বন্ধুরা, যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা আমাদের খাদ্যের সন্ধানে বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রদেশে, বিশেষ করে আমাদের ডবল ইঞ্জিন সরকার বিজেপি শাসিত রাজ্যে গেছেন, ওখানে ওনাদেরকে মারা হচ্ছে, নিগৃহীত করা হচ্ছে, বাংলাদেশি তকমা দিয়ে ওদিকে পাঠানো হচ্ছে। কিন্তু এটা কেন? ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের বাঁচার অধিকার আছে। এই ভারতবর্ষটা সমগ্র ভারতবাসীর, এখানে কারোর একটা একার জমিদারি নয়।